এক বিধবা মহিলার প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা অভিযোগের আঙ্গুল বন্ধন ব্যাংক মেলাঘর শাখার বিরুদ্ধে। মেলাঘর কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের ফুলজান বিবি মেলাঘর বন্ধন ব্রাঞ্চ থেকে দেড় লক্ষ টাকার মতন ঋণ নিয়েছেন এবং সে ঋণ পরিশোধ করার জন্য কিস্তিও চালিয়েছেন। কিন্তু মাঝখানে লকডাউনের পরে ফুলজান বিবির শরীর খারাপ হওয়া এবং তার পায়ে সমস্যা হওয়া পুরোপুরি কিস্তি দিতে পারেননি। এর মধ্যে বন্ধন ব্রাঞ্চ থেকে এসে কর্মচারী ফুলজান বিবির বাড়িতে এসে বলেছিল আরও ছেচল্লিশ হাজার টাকা দিলে আপনার কিস্তি শেষ হয়ে যাবে। কিন্তু এর মধ্যে মোহনভোগ ব্লক অধীন কলমক্ষেত গ্রাম পঞ্চায়েতের ফুলজান বিবির নামে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির আটচল্লিশ হাজার টাকার বন্ধন ব্যাংকে ঢোকার পর বন্ধন ব্যাংক ফুলজান বিবির সরকারি আবাস যোজনা ঘরের টাকা কেটে নেয়। এ খবরটি ফুলজান বিবি যখন বন্ধন ব্যাংকে যান তখন তার সাথে মেলাঘর ব্রাঞ্চের বন্ধন ব্যাংকের সদস্যরা বিভিন্ন ধরনের খারাপ ভাষা ব্যবহার করতে থাকে। ফুলজান বিবি মেলাঘর ব্রাঞ্চের বন্ধন ব্যাংকের সদস্যদের বলেছিল, আমি আস্তে ধীরে ধীরে আপনাদের কিস্তি শেষ করে দেব। তাছাড়াও এই বন্ধন ব্রাঞ্চের সদস্যরা মেলাঘরের ফুলজান বিবির রেখার টাকা ও গ্যাসের ভর্তুকির টাকা কেটে নিয়েছিল। মূলত যতটুকু জানা আছে বা অন্যান্য ব্যাংকের সূত্র মাপে জানা যায়, সরকারি আবাস যোজনা ঘরের টাকা কোনো ব্যাংক সে টাকা কাটতে পারে না, কিন্তু বন্ধন ব্যাংক তা করেছে। ফুলজান বিবির প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের টাকা মেলাঘর বন্ধন ব্যাংক বা ব্রাঞ্চ কেটে নেওয়ার পর মোহনভোগ আর ব্লকের বিডিও মেলাঘর বন্ধন ব্যাংকে একটি চিঠি পাঠান সেই টাকা না কাটার জন্য, কিন্তু বিডিও সেই চিঠি বন্ধন ব্যাংক কলাপাতার মতন ব্যবহার করেনি। এখন ফুলজান বিবির তরফ থেকে এবং ব্লকের তরফ থেকে আগামী দিনে মেলাঘর বন্ধন ব্যাংকের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে।
এগুলি টাকাটাই যে কাটলেন যে কেন?
আমরা কাটছি না তো, এটা অটোমেটিক কাটছে, অটোমেটিক সিস্টেম, সিস্টেম দিয়ে কাটছে।
হ্যাঁ, অটো আমি আমি রিপোর্টার, আমি সাংবাদিক হইতেছি, মানে অটোমেটিক কেমনে কাটছে?
হ্যাঁ, কোন
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা কি?
কাগজটা, এটার কাগজটা কোথায়? যে কাগজটা আমরা দিয়েছেন আপনি, কাগজটা কোথায়?
হ্যাঁ, কি কাগজ?
একটা কাগজ দিয়েছেন না আপনি ব্যাংকে, চিঠি দিয়েছেন না একটা?
হ্যাঁ,
এটা তো এটা তো আপনাদের কাছে তো।
আমরা রাখছি না তো, আমরা আমরা
আছে তো।
রাখছে,
না তো এটা
হ্যাঁ,
সেদিন মোবাইলে তুলে রাখছে।
মোবাইল আমরা না তো, এটা ব্যাংক ব্রাঞ্চে দিছে। এটা এটা দিছে to the bank branch, Bandhan bank Melaghar bank.
হুম hmm hmm.
এটা ব্যাংক ব্রাঞ্চ না তো, এটা এটা বিইউ ব্রাঞ্চ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.